ডক্টর ইউনূসের গুণগ্রাহীদের এই সরকারের বিভিন্ন পদে তার গুণগ্রাহী বছরের পর বছর যেভাবে নিয়োগ দিয়েছেন, এগুলো সব চিহ্নিত করবেন হাসনাত আব্দুল্লাহ ও তার জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ফলাফল হবে দুটো, একটি হতে পারে ডক্টর ইউনূসের চাকরি যাবে, আর ডক্টর ইউনূসের চাকরি খাবেন হাসনাত আব্দুল্লাহ সহ ডক্টর ইউনূসের নিয়োগকারী এই ছাত্ররা। ডক্টর ইউনূসের চাকরি যাবে না, যাবে বা তার ক্ষমতা ভীষণভাবে কমিয়ে আনা হবে, তার আভাস পাচ্ছি হাসনাত আব্দুল্লাহর কথায়। গত আগস্ট থেকে আপনারা রাজনীতি পর্যবেক্ষণ করেন, আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিতে হাসনাত আব্দুল্লাহ এই ছাত্র নেতা, জাতীয় নাগরিক পার্টির অন্যতম মুখ্য সমন্বয়ক, এখন তিনি এককভাবে ব্যাপক ক্ষমতাশীল হয়ে উঠেছেন এবং তিনি যার নাম উচ্চারণ করেন তিনি প্রধান বিচারপতি থেকে শুরু করে সচিবালয়ের কোনো কর্মকর্তা হন বা কোনো উপাচার্য হন, যেখানে যে পদেই অধিষ্ঠিত থাকেন না কেন, তিনি যদি কারো নাম উচ্চারণ করেন যে ওই ব্যক্তিকে সরে যেতে হবে, তাহলে বুঝে নিতে হবে ওই ব্যক্তি পিনাকি ভট্টাচার্যের ভাষায় জয় বাংলা হয়ে গেছেন। ডক্টর ইউনূসের জয় বাংলা হবার বোধহয় সময় এসেছে। হাসনাত আব্দুল্লাহ দুটি কৌশলে কাজ করেন। উনি যে শুধু চাকরি খেয়ে দেন এমন নয়, ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্পর্কে তিনি যে মন্তব্য করেছিলেন, তারপরের ঘটনা প্রবাহ বিবেচনা করলে দেখবেন যদি বা কেউ চাকরিতে টিকে যায় তা হলেও সেই চাকরিতে আসলে সবসময় প্রাণ ধুক্কু পুক্কু করতে করতে থাকে এবং শেষ পর্যন্ত তিনি কয়দিন টিকে থাকতে পারবেন এই টেনশনে, উত্তেজনায়, আশঙ্কায় উদ্বেগ করার ক্ষমতাহীন বিড়াল হয়ে থাকতে হয় ওই পদে আসীন ব্যক্তিকে। কাজেই হাসনাত আব্দুল্লাহ যখন চাঁদপুরের জনসভায়, জাতীয় নাগরিক পার্টির জনসভায় সরাসরি ডক্টর ইউনূসের দিকে আঙ্গুল তুলে স্বজনপ্রীতির অভিযোগে এনেছেন, নিশ্চিত থাকেন ডক্টর ইউনূসের সামনের দিন কঠিন হবে। কারণ হাসনাত আব্দুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির কোনো নেতার মুখে এখন পর্যন্ত এর আগে ডক্টর ইউনূসের নাম উল্লেখ করে কোনো সমালোচনা, স্বজনপ্রীতি, দুর্নীতির অভিযোগ, কেন সেটা দুর্নীতির অভিযোগ সেটা তো বলছি, কিন্তু ধরুন, স্বজনপ্রীতি কিংবা কোনোরকম দুর্নীতির অভিযোগ আমরা এর আগে শুনিনি। ডক্টর ইউনূসের নাম উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ চাঁদপুরের জনসভায় বলে এসেছেন, ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি এসেছেন ডক্টর ইউনূসের ভাই বেরাদরদের কোটায়। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকে কাজ করা ছাড়া এর আর কোনো যোগ্যতা নেই। স্বাস্থ্য উপদেষ্টা উচিত তার পাওনা সব বেতন ফেরত দেওয়া এবং তিনি কোনো কাজকর্ম না করে এই যে স্বাস্থ্য উপদেষ্টা পদটি দখল করে আছেন, সেই কাজে থেকে তিনি যা উপার্জন করছেন সেই উপার্জন হারাম হবে। হাসনাত আব্দুল্লাহর এমন বক্তব্য কি সত্যি স্বাস্থ্য উপদেষ্টাকে উল্লেখ করে দিলেন, না ডক্টর ইউনূসের হৃদকম্পন ঘটাতে তিনি এমন বক্তব্য ঘটাতে পারলেন? কন্টেন্ট ক্রিয়েটর নবনীতা চৌধুরী বয়ানে সেই জানুয়ারি মাস থেকে নানাভাবে তুলে ধরেছেন যে স্বাস্থ্য উপদেষ্টা সহ কতজন ডক্টর ইউনূসের তার সরকারের ভাই বেরাদরের নিয়ে এসেছেন, বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টা কি ধরনের 9-6 করছেন, শুধুমাত্র যে হারাম বেতন নিচ্ছেন তা নয়, তার মন্ত্রণালয়ের কি ব্যাপক দুর্নীতির মাধ্যমে হারাম উপার্জনের ব্যবস্থা তিনি করেছেন, তার নিয়োগকৃত 2 APS এর মাধ্যমে এপ্রিলের শেষের দিকে নবনীতা চৌধুরী একটি কন্টেন্টে বিস্তারিত তুলে ধরেছেন। নবনীতা চৌধুরী তার কন্টেন্টে বলেছেন, আমি জানতাম, আপনারা জানেন ডক্টর ইউনূসের 5 দশকে বিশ্বস্ত সঙ্গী হওয়া ছাড়া ডাক্তার নূরজাহান বেগমের কোনো কাজ নেই। আর হাসনাত আব্দুল্লাহর মতো প্রবল প্রভাব প্রতাপশালী ব্যক্তি, সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের অন্যতম গত আগস্ট থেকে কিংবা বলা যায় এই সরকারের উপর সবচেয়ে প্রভাব রাখতে পারেন এই ছাত্রনেতা, সেই হাসনাত আব্দুল্লাহ জানতেন না ডক্টর ইউনূসের ভাই বারাদরের কোটায় স্বাস্থ্য উপদেষ্টা মন্ত্রণালয়ে বসে নূরজাহান বেগমের আসল কাজ কিছুই করছেন না, আর লুটপাটের এক মহাব্যবস্থা সাজিয়ে রেখেছেন। তিনি জানতেন, তাহলে এই সময় কেন হঠাৎ করে ডক্টর ইউনূসের ভাই বেরাদর কোটায় নূরজাহান বেগমকে নিয়োগ দিয়েছেন, একথা জনসভায় গিয়ে উল্লেখ করলেন। এই প্রথমবারের মতো কেন হাসনাত আব্দুল্লাহ কিংবা জাতীয় নাগরিক পার্টির কোন নেতা প্রথমবারের মতো ডক্টর ইউনূসের একটা স্বজন প্রীতির সবচেয়ে বড় উদাহরণ হিসেবে জনসমাবেশে উল্লেখ করলেন এবং সারা বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম সাহস করল হাসনাত আব্দুল্লাহর ভাষ্যে সে কথা আপনাদের জানাতে, কারণ হাসনাত আব্দুল্লাহ জানে, বাংলাদেশের সংবাদ মাধ্যম জানে, আপনি আমিও জানি যে ডক্টর ইউনূসের স্বজনপ্রীতি সবচেয়ে বড় উদাহরণ হয়তো নূরজাহান বেগম, কিন্তু আরো অনেক অনেক উদাহরণ তার সরকারে ছড়ানো আছে। তার নিজের আপন ভাতিজা কাজ করেন প্রেস উইংয়ে। ডক্টর ইউনূসের ইউনূস সেন্টারে তার ডান হাত হিসেবে, তার সেক্রেটারি হিসেবে, তার সকল অ্যাপয়েন্টমেন্ট যিনি রক্ষা করতেন সেই লামিয়া মোর্শেদকে নিয়ে আসা হয়েছে প্রধান উপদেষ্টার দপ্তরে সরকারের সিনিয়র সচিব পদমর্যাদায়। এক্সিকিউটিভ বিষয়ক মুখ্য সমন্বয়কারী নামক এক পদ সাজিয়ে ডক্টর ইউনূস এখন পর্যন্ত যতটি দেশ সফর করেছেন কোথাও তিনি এই লামিয়া মোর্শেদকে রেখে যেতে পারেননি। তাহলে ইউনূস সেন্টার থেকে বা নিজের পরিবার থেকে এনে এই যে তিনি বিভিন্ন জায়গায় তার বিশ্বস্ত লোকদের বসালেন কিংবা বিদেশ থেকে যাদেরকে উড়িয়ে এনেছেন তাদেরকে হাসনাত আব্দুল্লাহরা চেনেন। এই আশিক চৌধুরী হাসনাত আব্দুল্লাহ চেনেন তাকে, কিংবা সায়েদ তায়েবের নামের যে ব্যক্তি এসেছেন তথ্য প্রযুক্তি বিশারদ হিসেবে, কিংবা খলিলুর রহমান নামে যেই ব্যক্তিকে উড়িয়ে এনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো হয়েছে, তাদের বিষয়ে কি ডক্টর ইউনূস যথাযথ অনুমোদন কিংবা পরামর্শ করেছিলেন? তিনি যাদেরকে নিয়োগকারী বলেন সেই হাসনাত আব্দুল্লাহদের সঙ্গে? তাহলে ভাবুন তো, হাসনাত আব্দুল্লাহরা সবচেয়ে বড় স্বজন প্রীতির উদাহরণটা এখন আমাদের সামনে তুলে ধরেছেন। সামনে বড় তালিকা আসছে, ডক্টর ইউনূসের ভাতিজা অপূর্ব জাহাঙ্গীর, ডক্টর ইউনূসের সেক্রেটারি লামিয়া মুর্শেদ, সিনিয়র সচিব বনে যাওয়া, কিংবা ডক্টর ইউনূসের গুণগ্রাহীদের এই সরকারের বিভিন্ন পদে শুধুমাত্র তার গুণগ্রাহী এবং তার সমর্থক হিসেবে বছরের পর বছর তার বন্দনা করে যাওয়া কোটার যে স্থান পাওয়ার ঘটনা ঘটেছে, এগুলো সব চিহ্নিত করবেন শিগগিরই হাসনাত আব্দুল্লাহ সহ এবং জাতীয় নাগরিক পার্টি। ফলাফল হবে দুটো, একটি হতে পারে ডক্টর ইউনূসের চাকরি যাবে, আর ডক্টর ইউনূসের চাকরি খাবেন ডক্টর ইউনূসের নিয়োগকারী হাসনাত আব্দুল্লাহ এই ছাত্রনেতারা। আরেকটি হতে পারে হাসনাত আব্দুল্লাহ ফেব্রুয়ারিতে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সম্পর্কে স্ট্যাটাস দিলেন, সেনাপ্রধান নাকি তাকে আর সার্জিসকে ক্যান্টনমেন্টে ডেকে আওয়ামী লীগ পুনর্বাসনের একটা ফর্মুলা দিয়েছেন এবং তারপর রাজপথে ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত স্লোগান উঠল। এরপর থেকে দেখুন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জামানের গলা নেমে এসেছে। তিনি একরকমের ভয়ের মধ্যে বাস করছেন। তিনি আজ থাকবেন না কাল থাকবেন, এই নিয়ে আমরা ক্রমাগত বিশ্লেষণ করছি। যখন তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চাকরি খেয়ে দেওয়ার হুমকি এরপর থেকে ক্রমাগতভাবে বিভিন্ন তরফ থেকে উঠছে। এমনকি আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ মন্ত্রিপরিষদে বসে থাকা ব্যক্তিবর্গ যখন তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দিকে আঙ্গুল তুলে বলে থাকেন তিনি নাকি র এর এজেন্ট। তাহলে বুঝুন হাসনাত আব্দুল্লাহ যাকে ছোঁয় তার জয় বাংলা না হয়ে কি কোনো উপায় থাকে না? হাসনাত আব্দুল্লাহ যখন বলেন 32 নম্বর থেকে ফেসিবাদের চিহ্ন গুড়িয়ে দিতে হবে, তারপর সরকার, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী নীরব দর্শকের মতো দেখে 3 রাত 2 দিন ধরে ঢাকার বুকে 32 নম্বর মাটির সাথে মিশিয়ে দেয়া। হাসনাত আব্দুল্লাহ তার নিজের দল জাতীয় নাগরিক পার্টিকেও রাজি না করাতে পেরে যে মে মাসে যখন যমুনার উদ্দেশ্যে রওনা হলো, সে আওয়ামী লীগের নিষিদ্ধ না করা পর্যন্ত তিনি যমুনার সামনে থেকে যাবেন, সরবেন না। তখন সেই সরকারের হৃদকম্পন শুরু হয় এবং হাসনাত আব্দুল্লাহর আহ্বানে যমুনার সামনে সেই সমাবেশে যুক্ত হন জামাতে ইসলামীর ছাত্র শিবির সহ বাংলাদেশের সকল ইসলামপন্থী দল। সরকার এরপর শেষ পর্যন্ত 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হন। হাসনাত আব্দুল্লাহ যে কথা বলেন তা করে ছাড়েন এবং যার নাম উচ্চারণ করে তাকে জয় বাংলা করে ছাড়েন। ডক্টর ইউনূসের নাম জনসম্মুখে উচ্চারণ করে হাসনাত আব্দুল্লাহ যখন বলে ফেলেছেন যে তিনি হারাম রোজগারের ব্যবস্থা করেছেন আর স্বজন প্রীতি সৃষ্টি করেছেন নূরজাহান বেগমকে উপদেষ্টা বানানোর মাধ্যমে, এর ফলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মুখ এখন খুলে যাবে হাসনাত আব্দুল্লাহ সহ ছাত্রদের। দেখুন, হারাম কিন্তু নূরজাহানের বেগম শুধু বেতন নিয়ে খাচ্ছেন না, স্বাস্থ্য মন্ত্রণালয়ের ব্যাপক লুটপাট হয়েছে। নূরজাহান বেগমের এপিএস সেসব টাকা রাশিয়াতে সরিয়ে নিয়েছেন। এসব টাকার ভাগ নূরজাহান বেগম তো নিশ্চয়ই পাচ্ছেন।
এপিএসরা যখন দুর্নীতি করেন তখন আমরা ধরেই নেই উপদেষ্টারা বা মন্ত্রীরা সে টাকা খাচ্ছেন। তাহলে ডক্টর ইউনূসের ভাই ব্রাদার নূরজাহান বেগমও নিশ্চয়ই সে টাকার ভাগ পেয়েছেন। আর ডক্টর ইউনূস তার ভাই বেরাদর কোটায় যে উপদেষ্টাকে নিয়োগ দিলেন, তিনি কি ডক্টর ইউনূসকে কোনো ভাগ দেবেন না? স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন যিনি, তিনি ইউনূসের গ্রামীণ ব্যাংকে ৫ দশকের বিশ্বস্ত সহযোগী নূরজাহান বেগম। সেই নূরজাহান বেগম যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন, প্রশ্ন তো উঠতেই পারে তিনি কোন যোগ্যতার কোন কারণে কার সুপারিশে নিয়োগ পেলেন। শুধুমাত্র স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটা জটিল অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় চালানো একমাত্র সক্ষমতা এবং যোগ্যতা কোটা না মেধা হিসেবে বিবেচিত হলেও ডক্টর ইউনূসের ঘনিষ্ঠতম সহযোগী হিসেবে ৫ দশক সময় কাটানো নূরজাহান বেগম স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে নিয়োগ পেয়ে ছাত্র প্রতিনিধি হিসাবে তার ব্যক্তিগত কর্মকর্তা পদে তুহিন ফারাবিকে নিয়োগ দিলেন, তাকেও অব্যাহতি দেওয়া হয়েছে। তিনি তখন ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে নিয়োগ দিতে রাশিয়া থেকে উড়িয়ে এনেছিলেন ডাক্তার মাহমুদুল হাসান নামে এক লোককে। তুহিন ফারাবি এবং ডাক্তার মাহমুদুল হাসান তারা মিলে চিকিৎসক, মেডিকেল কলেজের প্রিন্সিপাল, পরিচালক, উপপরিচালক, সিভিল সার্জন সহ সকল পদে সিনিয়র স্টাফ নার্স মানে পদে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী সহ বিপুল সংখ্যক পদে ৯-৬ করে একের পর এক খোল নলচে পাল্টে ফেলার জন্য একটি নিয়োগ ও বদলি ১৫ থেকে ২৫ লাখ টাকা পর্যন্ত আদায় করেছেন বলে যুগান্তর লিখেছে ভুক্তভোগীদের সাথে কথা বলে। এবং ৫ আগস্টের পর ঠিকাদাররা স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা ঠিকাদারি কাজ করেন সেসব ঠিকাদারদের যেমন ঠিকাদাররা পালিয়ে গেছে, তাদের জায়গায় কোন ঠিকাদারকে নিয়োগ দেবেন সেই ঠিকাদারদের কাছ থেকে কমিশন বাণিজ্য করেছেন বলে অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, এমনকি হজ টিমে ডাক্তার ও নার্সদের নাম ঢোকানোর জন্য টাকা নিয়েছেন বলেও অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। হাসনাত আব্দুল্লাহ এখন এই স্বজন প্রীতি নিরসনে কি ব্যবস্থা নেন সেটাই দেখবার জন্যে অপেক্ষা। হাসনাত আব্দুল্লাহ বলেছেন, এই সরকার বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হচ্ছে এবং সেই উদাহরণ হিসেবে এই স্বজন প্রীতির উদাহরণ এনেছেন। পিনাকি ভট্টাচার্য মঙ্গলবার দিন যখন ডক্টর ইউনূস ৪ রাজনৈতিক দলের প্রধানদের সাথে বৈঠকে বসেছেন, তখন তিনি ফেসবুকে লিখেছেন, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে না ডক্টর ইউনূসের সরকার এবং এই প্রধান রাজনৈতিক দলগুলোর সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত দ্রুত একটা জাতীয় সরকার সবগুলো রাজনৈতিক দলের সমন্বয়ে যাতে অভ্যুত্থানের জনগণের কাছে দেওয়া অঙ্গীকারগুলো এই দলগুলো পূরণ করতে পারে। পিনাকি ভট্টাচার্য এবং হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সরকারের সিদ্ধান্তে মূল সিদ্ধান্ত গ্রহণকারী এই দুই ব্যক্তির কথা এবং মনোভাব মিলিয়ে দেখে বুঝতে অসুবিধা হয় না যে দুজনই চাইছেন ডক্টর ইউনূসের ক্ষমতা কমে আসুক এবং ডক্টর ইউনূসের ভাই ব্রাদার দিয়ে গঠিত এই উপদেষ্টা পরিষদ কিংবা তার বিশেষ সহকারীদের যে বিরাট মেলা তিনি বসিয়েছেন, সেই রাজত্বের দিন বোধহয় ফুরিয়ে আসছে। দর্শক, এ পর্যন্তই, ভালো থাকবেন।